প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত আধুনিক ব্যাটারি চালিত লাকড়ির কমার্শিয়াল চুলা নিয়ে চলে আসলাম। আমাদের এই চুলাগুলো হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির কারখানা, বেকারি, কমিটি সেন্টারের জন্য খুবই একটি উপকারী এবং সাশ্রয়িক চুলা। আমাদের এই চুলায় ভেজা, শুকনা, কাঁচা যে কোনো ধরনের লাকড়ি দিয়ে রান্না করতে পারবেন খুব সহজেই এবং দ্রুত। আমাদের এই চুলাগুলো 12 ইঞ্চি থেকে 48 ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের চুলা পেয়ে যাবেন আমাদের এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। আপনারা চাইলে যেসব ভাইরা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসায় মাসে হাজার হাজার টাকার গ্যাস অপচয় করেন, এসব ভাইরা চাইলে পরীক্ষামূলকভাবে আমাদের এই চুলাগুলো নিয়ে দেখতে পারেন। আমাদের এই চুলাগুলো খুবই জ্বালানি সাশ্রয়, অল্প লাকড়ি দিয়ে দ্রুত রান্না হয়, কোনো রকম ধোঁয়া ছাড়াই। সাধারণত যেসব ভাইয়েরা মাটির চুলা, সিমেন্টের চুলায় হাজার হাজার টাকার লাকড়ি কিনে কুলাতে পারছেন না, এসব ভাইদের উদ্দেশ্য করে হলেও আমাদের এই চুলাগুলো তৈরি করা। আমাদের এই চুলায় কমপক্ষে জ্বালানি 50% জ্বালানি সাশ্রয় হয় এবং রান্না হয় দ্রুত, গ্যাসের চাইতেও দ্বিগুণ হুটে রান্না হয় সুস্বাদু। ধন্যবাদ সবাইকে।